শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো বস্তায় কিভাবে আদা রোপণ করতে হয়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও বাড়িতে কিন্তু বস্তায় আদা চাষ করতে পারবেন। দর্শক, ছাদে কিংবা বাড়ির আঙ্গিনায় যে কোনো জায়গায় কিন্তু বস্তায় আদা চাষ করা যায়।
আমরা যারা বস্তায় আদা চাষ করি তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ভালো মানের আদার বীজ প্রয়োজন। আর ভালো মানের আদার বীজ যদি না হয় তাহলে কিন্তু আদা ভালো হবে না। দর্শক, এখন এখানে কি কি প্রয়োজন আমাদের এই বস্তায় আদা রোপণ করার জন্য, আমাদের কয়েকটি টিপস ফলো করলেই কিন্তু ভালো ফলন পাওয়া যাবে। সর্বপ্রথম কিন্তু চাষের জন্য আমাদের প্রয়োজন জৈব সার, অর্থাৎ গোবর সার। এখানে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোবর সার আমার হাতে আছে। এই যে ভালো মানের গোবর সার লাগবে, অর্থাৎ শুকনো গোবর, যেটা একেবারে শুকিয়ে গেছে। এ দেখেন দর্শক, এটা কিন্তু শুকনো গোবর, ভিজা গোবর দিলে কিন্তু ভালো হয় না। তারপরে বালি, চাষাবাদ করার জন্য কিন্তু বেলে দোআঁশ মাটি উত্তম। এই জন্য আমাদের অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দোআঁশ মাটি, এই জন্য এর ভিতরে বালি মাটির প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখানে দোআঁশ মাটি। এই দেখেন দর্শক, এই দোআঁশ মাটির ভিতরে কিন্তু এই বেলে মাটি যদি দেওয়া হয় তাহলে কিন্তু এর ভিতরে বেলে দোআঁশ হয়ে যাবে, অর্থাৎ মাটি আলগা হয়ে যাবে। আল আলগা হলে মাটির ভিতরে কিন্তু যখন আমি আদা রোপণ করব তখন কিন্তু এই আদাটা অতি তাড়াতাড়ি এর যে ফলন, অর্থাৎ আদা যখন ছাড়বে তখন কিন্তু এটা আস্তে আস্তে যে আদাগুলো ছাড়বে, কুশি ছাড়বে, সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর যদি শক্ত মাটি থাকে তাহলে কিন্তু টাইট হয়ে যাবে আর আদা বড় হবে না। তো দর্শক, এখন এই আদা রোপণের আগে এগুলোকে মিশাতে হবে একসাথে, এই বেলে মাটি এবং এই জৈব সার এই দোআঁশ মাটির ভিতরে মিশাতে হবে। তো দেখুন দর্শক আপনারা, আমি এখন মিশাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোআঁশ মাটি আমি মিশাচ্ছি। দেখেন দর্শক, আমি কিন্তু এখন দোআঁশ মাটি মিশাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোআঁশ মাটির ভিতরে জৈব সার মিশানো চলছে। আপনারা যারা বস্তায় আদা লাগাতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাই, জৈব সার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আদা চাষের জন্য। শুধুমাত্র আদা চাষ না, সকল প্রকার চাষের জন্য কিন্তু জৈব সার গুরুত্বপূর্ণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিশানো চলছে। দেখেন এবার বেলে মাটি মিশানো চলছে, এই যে বালি মাটি, এটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। আর যদি এর ভিতরে টিএসপি দেওয়া ইচ্ছা থাকে তাহলে কিন্তু দিলে সমস্যা নেই। দর্শক আমাদের কাছে এখন টিএসপি নেই, পরবর্তীতে টিএসপি আমরা দিয়ে দিব, তবে একসাথে মিশালে বেশি ভালো হয়, না মিশালেও বিশেষ সমস্যা নেই, পরবর্তীতে দেওয়া যাবে। দেখেন দর্শক আপনারা দেখেন এভাবেই কিন্তু মিশাতে হবে, সুন্দরভাবে কিন্তু মিশানো চলছে। দর্শক আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও আদা চাষ করতে পারবেন অতি সহজেই। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু মিশানো চলছে। মিশানোর পরে এটাকে বস্তাজাত করতে হবে, অর্থাৎ বস্তায় পুরতে হবে। দর্শক আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আদা চাষ করতে হয়। এখন আমরা কিন্তু সিমেন্টের বস্তার ভিতরে এটা পুরা হচ্ছে মাটি, যতটুক প্রয়োজন ততটুক কিন্তু বস্তার ভিতরে মাটি পুরতে হবে। আমাদের কিন্তু জৈব সার অর্থাৎ গোবর সার এবং বালি মাটি কিন্তু মিশানো হয়ে গেছে। এখন এটা বস্তার ভিতরে পুরা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা বস্তায় আদা চাষ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দর্শক এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। দর্শক আপনারা দেখেন, আমি কিন্তু এখানে একটি বস্তা কেটে দুইটা করেছি। দেখেন দর্শক আপনারা দেখেন, এখানে কিন্তু আমাদের বস্তা একটা পুরা হয়ে গেল। এভাবে কিন্তু অনেকগুলো বস্তা আমাদের পুরা লাগবে। আপনাদের একটা বস্তা পুড়ে দেখাচ্ছি, সম্পূর্ণ তো পুড়ে দেখানো সম্ভব নয়, তো একটি বস্তায় পুড়ে আমি দেখাচ্ছি যে কিভাবে আদা চাষ করতে হয়।
দর্শক আপনারা দেখেন, এখানে কিন্তু বস্তার ভিতরে যতটুকু আমার মাটি প্রয়োজন ততটুকু কিন্তু পুরা হয়ে গেছে। এখন কিন্তু দর্শক আদা রোপণের পালা। আর আদা কিভাবে রোপণ করতে হবে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এক একজন কিন্তু এক এক ভাবে রোপণ করে। আমরা কিভাবে রোপণ করি সেটা আপনারা দেখেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আদা রোপণের পালা। দেখেন দর্শক, এখন আমাদের আমরা রোপণ করি আদাটা কিন্তু ভিতরের দিক দিয়ে, অর্থাৎ এই দেখেন দর্শক, এই যে যে চারা, এই চারাটা কিন্তু ভিতরের দিক থাকবে। এদিকে দেখেন এই চারাটা কিন্তু ভিতরের দিক থাকবে। একটা বস্তায় মাত্র তিনটা আদা রোপণ করতে হয়, আর এই তিনটা আদায় কিন্তু সমস্ত বস্তার ভিতরে কিন্তু ছড়িয়ে যাবে। যখন চারা উঠবে তখন কিন্তু একেবারে সব ফুল হয়ে যাবে। আর দর্শক একটা পরিবারেই কিন্তু দুইটা বস্তার আদা যদি লাগানো হয়, অর্থাৎ ছয় পিস এরকম আদা যদি রোপণ করা হয়, তাহলে কিন্তু আর একটা পরিবারে লাগবে না আদা। এই দুইটা বস্তায় কিন্তু আদা যথেষ্ট। দর্শক এই বস্তা এখন যেখানে খুশি সেখানে রাখা যাবে। যদি আপনারা চান ছাদে বা বাড়ির আঙ্গিনায় বা যে কোনো জায়গায় এখন কিন্তু এটাকে রাখা যাবে। দর্শক এই একটা বস্তায় কম করে হলেও দুই থেকে তিন কেজি আদা পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
দর্শক আপনাদেরকে পনেরো দিন পরে নিয়ে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তার ভিতরে যে আদার বীজ রোপণ করেছিলাম তার থেকে আপনারা দেখেন কত সুন্দর চারা উঠেছে। এখন আমি কিন্তু দর্শক এখানে রাসায়নিক সার ব্যবহার করব। রাসায়নিক সার ব্যবহার না করলে কিন্তু আদা গাছ ভালো হয় না বর্তমান যুগ হিসেবে। তারপরেও দর্শক আমরা কিন্তু এর ভিতরে গোবর সার ব্যবহার করেছিলাম, আপনারা দেখেছিলেন। তখন কিন্তু আমি এই টিএসপি দেয়নি। এখন কিন্তু দর্শক আমি টিএসপি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণ মতো এখানে কিন্তু টিএসপি ব্যবহার করা হয় বা ব্যবহার করতে হবে। এ দেখেন দর্শক, এখানে কিন্তু টিএসপি আর ইউরিয়া এই দুইটাই ব্যবহার করছি, কারণ এখন গাছ উঠে গেছে। এখন টিএসপি এবং ইউরিয়া ব্যবহার করলে এই গাছে কিন্তু অতি তাড়াতাড়ি শিকড়ে ধরে নিবে এই শক্তিটা। এ দেখেন দর্শক, আমি কিন্তু এখানে টিএসপি ব্যবহার করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গাছগুলোর গঠন কিন্তু সুন্দর আছে। এই সুন্দর থাকার প্রথম কারণ হলো আমরা যে জৈব সার ব্যবহার করেছিলাম সেই জৈব সারের কারণে। এখন আমার করণীয় হলো এই বস্তার উপরে যে সার আমি ছিটিয়ে দিয়েছি এটাকে মাটির নিচে দেওয়া। তো কাঁচি দিয়ে আমি আলতোভাবে এটাকে খুশিয়ে দিচ্ছি। আর আলতোভাবে এই কারণে খুঁজতে হবে, এই গাছের শিকড় কেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে মাটি খুশিয়ে দিতে হবে। এই দেখেন দর্শক, আমি কিন্তু অল্প অল্প করে মাটি খুশিয়ে দিচ্ছি, কারণ এই সারগুলো মাটির নিচে চলে গেলে অতি তাড়াতাড়ি কিন্তু শিকড়ে ধরতে পারবে, আর উপরে থাকলে কিন্তু একটু দেরি হবে বা পানি দিলে পানি পানিতে নিচেই পড়ে যেতে পারে, এরকমভাবে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আলতোভাবে খুশিয়ে দিতে হবে। দর্শক, আপনাদেরকে আমি দুই মাস পরে নিয়ে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছগুলো কত সতেজ এবং বস্তায় ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একেবারে বস্তায় ভরে গেছে আদা গাছে। দেখেন দর্শক, আর যদি এরকম দুইটা বস্তায় আদা লাগানো হয় তাহলে একটা পরিবারে কিন্তু আর আদা কিনে খাওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনারা দেখেন কত সুন্দর করে এখানে গাছগুলো হয়েছে। আর এর গুড়ায় দেখেন দর্শক, আপনাদেরকে এর গুড়ায় নিয়ে দেখাচ্ছি আমি। এর গুড়া দেখেন কত সুন্দর। এই দেখেন দর্শক, এর গুড়া দেখেন কত মোটা এবং কত সুন্দর এবং বস্তায় ভরে গেছে আদা গাছে। আপনারা দেখেছিলেন আমি কিন্তু একটা বস্তায় তিনটা করে আদার বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কত পরিমাণ আদা হয়েছে আপনারা দেখেন। আশা করা যায় এক এক বস্তায় কম করে হলেও দুই কেজি করে আদা হবে আশা করা যায়। দর্শক আপনারা দেখেন। দর্শক, আমার এই বস্তা প্রতি আদা লাগাতে খরচ হয়েছে বিশ টাকা। পাঁচ টাকার বস্তা, পাঁচ টাকার সার আর পাঁচ টাকার আদার বীজ, এই পনেরো টাকা, আর আনুষাঙ্গিক আর পাঁচ টাকা, মোট এই বিশ টাকা। তবে দর্শক, আশা করা যায় এই বস্তা থেকে আমি দুই কেজি আদা ইনশাল্লাহ পাবো। আর দুই কেজি আদার দাম যদি দেড়শো টাকা করে কেজিও হয় তাহলে হয়তোবা তিনশো টাকা আশা করা যায়। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখুন। আর এরকম ভিডিও যদি আপনার বন্ধুদের দেখাতে মন চায় তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করুন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।